আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সকলেই সুস্থ আছেন এবং ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি একটু অন্যরকম। চলুন আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো বারোমাসি ফল কাটিমন। তো এই বাগানটি আমরাই করেছি। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই সবাই জানেন যে আমাদের বাড়ি রাজশাহী চাপাই। তো আপনারা এটাও নিশ্চয়ই জানেন যে রাজশাহী চাপাই কিন্তু আমের জন্য বিখ্যাত। তো আমাদের সে সিজনাল আম আসলে এই এলাকায় চাষ হতো, বাট এখন কিন্তু বারো মাসই বিভিন্ন ধরনের আম চাষ হচ্ছে। তো তার মধ্যে কাটিমন কিন্তু খুবই জনপ্রিয় এবং সুস্বাদু ফল, যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন। আর এই ফলের দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণই মজার। রূপ এবং গুণের দিক বিচার করে কাটিমন আম এখন মার্কেটে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। যেহেতু এই আম সারা বছরই পাওয়া যায়, তো এটি যে কোনো মানুষের জন্য আয়ের ব্যাপক উৎস। তো মানুষ চাইলে এখন অল্প কিছু টাকা ইনভেস্ট করে এটা পরিশ্রমের মাধ্যমে এবং প্রশিক্ষণ নিয়ে কিন্তু কাটিমন আম চাষ করতে পারে। এটি যেহেতু সারা বছরই পাওয়া যায়, তাই এটি মানুষের কাছেও খুবই জনপ্রিয়তা পেয়েছে। যদিও কাটিমন আমটি বাইরের দেশ থেকে এসেছে, কিন্তু বাংলাদেশে জনপ্রিয়তা কিন্তু কোনো অংশেই কম নয়। এখন কিন্তু প্রচুর কাটিমন আম চাষ হচ্ছে এবং মানুষের চাহিদাও বাড়ছে এই আমের প্রতি। এই আম আসলে চাষ করে চাষিরা অনেক বেশি উপকৃত হচ্ছে। যেহেতু আম বারো মাসই ফলা যায়। এখন এই যে দেখছেন এরকম বড় সাইজের, কিছুটা পাকা, আবার কিছুটা মিডিয়াম সাইজের আছে, আবার একটু ছোট আছে, আবার মুকুল আছে। তো এটি সারা বছরই আসলে পাওয়া যায়, মানে এক এক কোয়ালিটির হয়ে থাকে আর কি এক একটা গাছে। কাটিমনের আম কিন্তু খুব একটা বড় না, মানে গাছগুলো। চাইলে আপনারা এভাবে চারা লাগিয়েও কিন্তু এই আম চাষ করতে পারেন। আর দেখুন ছোট ছোট গাছে কিন্তু কি পরিমাণ ফলন এসেছে, মাশাআল্লাহ। আর এই যে বড় গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু আসলে কলম করে এগুলো গাছে করা হয়েছে। তো বড় গাছের তুলনায় কিন্তু ছোট গাছগুলোতে অনেক বেশি ফলন এসেছে এবং চারা লাগিয়ে এগুলো প্রায় বছরের মাথাতেই কিন্তু অনেক বেশি ফল এই গাছগুলো থেকে পাওয়া যায়। তবে অবশ্যই কিন্তু যত্ন থাকতে হবে, যত্ন ছাড়া আসলে কোনো কিছুই সম্ভব না। যত্ন লাগবে, পরিশ্রম লাগবে এবং আত্মবিশ্বাস, সব কিছু মিলিয়ে আর কি একটা ব্যবসাকে দাঁড় করানো যায়। আপনারা হয়তো অনেকেই জানেন আমার হাজব্যান্ড যেহেতু জব করে, তো আমরা সেই চাকরির সুবাদে কিন্তু ঢাকায় থাকি। আর এই কাটিমনটা কিন্তু আমার শ্বশুর দেখাশোনা করে। আমাদের এই কাটিমনে লোক আছে আর আমার শ্বশুর যেহেতু আছে, তো তারাই আর কি এটা দেখাশোনা করে, কারণ আমাদের এই বাগানটা হচ্ছে দেড় বিঘা মাটিতে। তো যেহেতু অনেকগুলো গাছ আছে, একাই আসলে পরিচর্যা করা সম্ভব না, তারপরেও যথেষ্ট চেষ্টা করে আমার শ্বশুর করার জন্য। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার শ্বশুরের কঠোর পরিশ্রম এবং ধৈর্যের ফল, মাশাআল্লাহ। আর আমরা কিন্তু এটা বাংলাদেশের প্রায় প্রত্যেক জায়গায় কিন্তু কুরিয়ার সার্ভিসে আম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলে যদি নিতে ইচ্ছুক থাকেন তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আসলে এটা আম ডেলিভারি দিয়ে থাকি বাইরে। শুধু আমরা কাটিমন আম যে ডেলিভারি দিই বিষয়টা তা না, আমরা কিন্তু সিজনাল আমগুলো বাইরে ডেলিভারি দিয়ে থাকি। আর এই তো দেখুন গাছে যেমন আম আছে, তো আমাদের মানুষের খাওয়ার পাশাপাশি কিন্তু যে আমগুলো পেকে যাচ্ছে, তো প্রত্যেক দিনই সেই আমগুলো কিন্তু পাড়া হচ্ছে। তারপরেও এই তো দেখুন এরকম কিন্তু অনেক আম বাগানে পড়ে আছে, যেগুলো আসলে পাখি খেয়ে তারপরে ফেলে রেখেছে। আর কালারগুলো দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়ে পেকে আছে। কাটিমনের আম পাকলে কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে, এর কালার কিন্তু অনেক সুন্দর, খেতেও কিন্তু ভারী মিষ্টি। আর এই তো দেখুন এই আমটা কিন্তু পড়েছিল, তো আমি এই আমটাকে কুড়িয়ে পেয়েছি। আর আমি, আমার ছেলে, আমার হাজবেন্ড সবাই মিলে আসলে আজকে গিয়েছিলাম বাগান দেখতে। তো আমার হাজব্যান্ড যেহেতু ঢাকা থেকে এসেছে, তো সেও বলল যে আমরা আসলে বাগানটা দেখে আসি। তো যেহেতু এই বাগানটি আমাদের ভবিষ্যৎ স্বপ্ন, তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন এ বাগান থেকে আমাদের ভবিষ্যৎ স্বপ্নগুলো আসলে পূর্ণ করতে পারি। আর দেখুন বেশ কিছুদিন থেকে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কারণে কিন্তু আমেরও অনেক ক্ষতি হচ্ছে, আমের কালারগুলো নষ্ট হয়ে যাচ্ছে এবং আমগুলো এভাবে ফেটে যাচ্ছে। তো যাই হোক, আর এই যে দেখুন বড় গাছগুলো যেভাবে আসলে কাটিমন করা হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে বড় গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু যতগুলো ডালপালা আছে, পাতা আছে, সবগুলো কেটে ফেলে তারপরে এই যে কাটিমনের ডগা আর কি এতে কলম করা হয়। এই যে দেখুন এগুলোতে কিন্তু কলম করা আছে, আর এভাবেই কিন্তু বড় গাছগুলো আর কি কলম করা হয়।